Welcome friends, মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল প্রকাশের পর পরীক্ষার্থীরা তাদের উত্তরপত্রের সার্টিফাইড কপি পাওয়ার জন্য তথ্যের অধিকার আইন অর্থাৎ আরটিআইয়ের অধীনে আবেদন করতে পারেন। আরটিআই করে নিজের খাতা কিভাবে দেখবেন, চলুন এই নিয়ে আজকের ভিডিও দেখে নেওয়া যাক। আবেদন প্রক্রিয়া: সাদা কাগজে সমস্ত প্রয়োজনীয় তথ্য সহ আবেদন করতে হবে অথবা পর্ষদের দেওয়া ফরম্যাট ব্যবহার করা যেতে পারে। আবেদনের সাথে দশ টাকা মূল্যের কোর্ট ফি জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার স্থান: রোল নম্বরের প্রথম সংখ্যা অনুযায়ী চারটি আঞ্চলিক অফিসের মধ্যে যে কোনো একটিতে আবেদন করা যেতে পারে। For North Bengal roll number দুই দিয়ে শুরু হবে। নর্থ বেঙ্গলের এই ঠিকানায় আপনারা আপনাদের ফর্ম ফিল আপ করে চিঠিটা পোস্ট করবেন। ফর মেদিনীপুর, মেদিনীপুরের জন্য এই ঠিকানায় আপনাদের ফর্মটি ফিল আপ করে জমা দেবেন। ফর বারডোয়ান, বারডোয়ানের ক্ষেত্রে এই ঠিকানায় আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি বাই পোস্টে জমা দেবেন। ফর কলকাতা, এই ঠিকানায় আপনাদের আরটিআই অ্যাপ্লিকেশনটি জমা দেবেন। এবার দেখে নেব আরটিআই অ্যাপ্লিকেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। এটা হচ্ছে আরটিআই অ্যাপ্লিকেশন একটা ফরম্যাট। ডান দিকে কোর্ট ফিস রুপিস টেন, অর্থাৎ এই কোর্ট ফিটা আপনারা কোর্ট থেকে ভেন্ডারের কাছ থেকে দশ টাকার কোর্ট ফি নিয়ে এখানে পেস্ট করবেন। তারপরে আপনাদের যে রিজিয়ন, যে রিজিওনাল অফিস, সেই অফিসের ঠিকানা to the regional officer and S P I O. যদি মেদিনীপুরের ক্ষেত্রে হয় তাহলে আপনারা লিখবেন কেরানীতলা চক, পোস্ট মেদিনীপুর, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, পিন নাম্বার এত। তারপর subject, application for certified copy of answer scripts of Madhyamik Pariksha A C দু হাজার পঁচিশ অ্যাজ পার আরটিআই অ্যাক্ট দু হাজার পাঁচ, এই সাবজেক্টটা আপনারা লিখবেন। তারপরে নিচের দিকে নেম অফ the candidate, এখানে নিজের নামটা লিখবেন। ফাদার্স নেম, বাবার নাম লিখতে হবে। এখানে যেগুলো নাম দেওয়া আছে সবই demo. Father's name, residential address with pin code, village বা ওয়ার্ড যদি থাকে এইভাবে গ্রামের নামটি লিখবেন। পোস্ট অফিস লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন, পোস্ট অফিস লিখবেন, পিনকোড লিখবেন, কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা এন্টার করবেন। ইমেল আইডি, যেটা অ্যাক্টিভ ইমেল আইডি, সেই ইমেল আইডিটা এখানে এন্টার করবেন। রোল এখানে এন্টার করবেন, নাম্বারটা তারপরে লিখবেন। এক্সাম ইয়ার দু হাজার পঁচিশ, রেজিস্ট্রেশন নাম্বার যেটি আছে অ্যাডমিট কার্ড দেখে এখানে বসাবেন। Name of the subjects for certified copy, যে কপির জন্য, যে সার্টিফাইড কপির জন্য আপনারা আবেদন করছেন সেই সাবজেক্টটা এইভাবে লিখবেন। তারপরে নিচে full signature of the candidate, এখানে ফুল সিগনেচার করবেন। তারপর ডেট দেবেন। ডেট দেওয়ার পরে আপনার যে রিজিওনাল অফিস, সেই রিজিওনাল অফিসে গিয়ে এই অ্যাড্রেসে আপনার যে নর্থ বেঙ্গল হতে পারে, মেদিনীপুর হতে পারে, বারডান হতে পারে বা কলকাতা হতে পারে, যে অ্যাড্রেস এখানে সবগুলোর অ্যাড্রেস দেওয়া আছে, আপনার যেটা পছন্দ সেই যে কোনো একটিতে আপনার পছন্দ বা আপনার কাছাকাছি যে অফিস আছে সেই কাছাকাছি অফিসে আপনাকে এই ঠিকানাগুলোতে দেখে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনারা বাই পোস্টে এটা পাঠিয়ে দেবেন অথবা নিজে গিয়েও হাতে হাতে আপনারা অফিসে জমা করতে পারেন। এই আরটিআই ফর্মটি ফিল আপ করার আগে আপনাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে: এক, ফলাফল ঘোষণার পঁচাত্তর দিনের মধ্যে আবেদন জমা দিতে হবে। নির্দিষ্ট তারিখ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ। পিপিআর বা পিপিএস এর জন্য আবেদন করে থাকলে তার ফলাফল বেরোনোর পর আরটিআই আবেদন করতে হবে। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রয়োজনীয় নথি ও সংগ্রহ পদ্ধতি, কি কি ডকুমেন্ট দিতে হবে? মার্কশিটে স্বপ্রত্যয়িত ফটোকপি অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি দিতে হবে আবেদনপত্রের সঙ্গে। উত্তরপত্রের ফটোকপির জন্য প্রতি পাতা অনুযায়ী দু টাকা চার্জ লাগবে, যা আঞ্চলিক অফিসে জমা দিতে হবে। উত্তরপত্রের কপি প্রার্থী নিজে বা তার আইনি অভিভাবক সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে পরিচয়পত্র এবং অনুমোদনপত্র দেখাতে হবে। কপি সংগ্রহের তারিখ ও সময় ডাক বা ফোন বা ইমেলের মাধ্যমে জানানো হবে। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য: সার্টিফাইড কপি সংগ্রহ করা মানে উত্তরপত্রের পুনর্মূল্যায়ন নয়। অসম্পূর্ণ আবেদন বা কোর্ট ফি ছাড়া আবেদনপত্র বাতিল হবে। বিপিএল তালিকাভুক্ত প্রার্থীদের আবেদন ফি লাগবে না, তবে স্বপ্রত্যয়িত বিপিএল সার্টিফিকেট জমা দিতে হবে। উত্তরপত্রের যোগফলে ভুল বা কোনো প্রশ্নের উত্তর না দেওয়া থাকলে কপি পাওয়ার পনেরো দিনের মধ্যে জানালে কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই তা সংশোধন করা হবে। আবেদনপত্রের ফরম্যাটে প্রার্থীর নাম, অভিভাবকের নাম, ঠিকানা, যোগাযোগ নম্বর, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং যে বিষয়গুলির কপি প্রয়োজন তা উল্লেখ করতে হবে। এই পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার্থীরা সহজেই তাদের মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্রের সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।